আসিফ ভাই, এগুলো কি সব শীতের কালেকশন নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ সব শীতের মাল।
ভাই দোকান ভরে সব মাল আর মাল। হ্যাঁ
হ ভাই, এই তো জাস্ট স্যাম্পল, হ্যাঁ গোড়ান বড় মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন চলে আসছে।
প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো দেখছেন, খুব সুন্দর মাল এগুলো, মাত্র ষাট টাকা ইনশাআল্লাহ।
এটা দুই হাজার ছাব্বিশ সালে আপডেট ডিজাইন একদম। চার টাকা থেকে শীতের পোশাক, চমৎকার একটা আইটেম তো ভাই।
চাহিদা সম্পন্ন মাল। মাসি মুজের পর থেকে এটা হচ্ছে দশ টাকা, সের মধ্যে এটা একটা ডিজাইন, খুব সুন্দর মাল।
জি, চমৎকার একটা ডিজাইন দেখেন,
বারোটা মাল, বারোটা মাল কম্বল হাইনেক।
কম্বল হাইনিক
জি ইনশাল্লাহ চাহিদা সহিত বেচতে পারবো। এই যে একটা টুপেওলা বিউটিফুল, খুব পাঁচ বছর অনায়াসে পড়তে পারবো জয় ভাই।
সেট মাল, হ্যান্ডট্যাগ সহ থাকবে তো।
হ্যাঁ সে পাট্টা মোজা, হ্যাঁ এটা হচ্ছে পনেরো টাকা, লেস থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা থেকে ভাই, পনেরো টাকা থেকে শুরু।
মাত্র পনেরো থেকে শুরু। জি,
মাল আমরা বস্তা করার সময় এভাবে চেক করে দিই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে শীতের হট আইটেম হুডি মাল, হ্যাঁ যেগুলো ছাড়া ব্যবসাটা ইম্পসিবল। এগুলো ব্যবসা করতে গেলে মাস্ট লাগবেই। খুব সুন্দর মাল দেখছেন, মালের কোয়ালিটি।
এই দেখেন।
তারপরে যে ব্লেজারের মধ্যে এখন যে শীতটা পড়বে, এই শীতের মধ্যে এটা মুখ্য একটা সময় বাচ্চাদের কারখানা অর্ডারকৃত মাল। মাল কালার দেখেন কত সুন্দর দেখছেন, পঁচিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে বড় সাইজের ট্রাউজার, চায়না ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির জগার্স, হ্যাঁ এটা পড়তে পারবে এক থেকে ছয় বছর, দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, জি, পঞ্চান্ন টাকা হুডি কালেকশন শুরু।
পঞ্চান্ন টাকা থেকে হুডি শুরু, ফ্রেশ, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের হবে। মোটামুটিভাবে একটা ব্যবসা করতে গেলে যা লাগে যায় ভাই সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। Sweep shirt, hoodie, mask hoodie এগুলো সবই পাবে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিফুল একটা মাল, গার্মেন্টস ফেব্রিক, বোতাম থাকবে, পকেট থাকবে, এক কালারের মধ্যে যে টুইন হাতা।
জি,
হ্যাঁ জয় ভাই, ষাট টাকা থেকে টপ শুরু।
ষাট টাকা থেকে টপ কালেকশন শুরু।
যারা আসতে পারবে না তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবে।
এই দেখেন, আপনারা যারা শীতের আইটেম বাচ্চা ছেলে মেয়েদের থেকে শুরু করে বড়দের আইটেম নিয়ে ব্যবসা করতেছেন তার জন্য আজকে হাজার হাজার কালেকশন আছে। আপনারা আসলে সরাসরি কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই মুহূর্তে আপনাদের সাথে জয়েন্ট হয়েছি মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা কিন্তু এখানে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পুঁজি পুঁজি থাকে তারা কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
দুইটা সাইজ দশ টাকা, পাটটার মধ্যে একটু ভালো মানের কালারফুল, এটা হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা, জি,
এগুলো তো সব জোড়া হিসাব। হ্যাঁ এই যে বাবু জুতা, হ্যাঁ বিশ টাকা, জি বিশ টাকা জোড়া।
পনেরো টাকা। আচ্ছা, শোরুম কোয়ালিটি। জি, ষাট টাকা জোড়া।
বেলভেট, এটা হচ্ছে ষাট টাকা জোড়া। এমনিভাবে ভাই জুতার কালেকশন আর অনেক আছে। হ্যাঁ টুপি হচ্ছে আমাদের মৌসুমি টুপি, মাত্র পনেরো টাকা থেকে শুরু ভাই, পনেরো টাকা, এটা একশো আশি টাকা ডজন।
আচ্ছা, মাত্র পনেরো টাকা। আচ্ছা,
তারপর আসছে যে ফুল টুপি, এগুলো দিচ্ছি মাত্র পঁচিশ টাকা করে।
ফুল টুপি
তারপর হচ্ছে মৌসুমিগুলো দেখাই, এই যে মৌসুমি দেখেন কালারগুলো খুব সুন্দর কিন্তু যাবে, ওটা বিশ টাকা পঁচিশ টাকা, হ্যাঁ এরকম রেট, সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
পঁচিশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
যে কানবেলগুলো পনেরো টাকা, একশো আশি টাকা ডজন। এই যে এটা হচ্ছে আবার চশমা টুপির মধ্যে, যেটা দেখেন বাচ্চাদের পরলে খুব সুন্দর লাগবে, এটা দিচ্ছি মাত্র তিরিশ টাকা করে।
চশমা টুপির মধ্যে তিরিশ টাকা।
তারপরে যে গলা, গলার মধ্যে যেটা বলে, হ্যাঁ অনলাইন গলা, এটা প্রত্যেকটা মাল থাকবে চানা সাহেব, এটা দিচ্ছি মাত্র আঠাশ টাকা করে।
জি, আঠাশ টাকা করে।
জি খুব, হ্যাঁ যে এটা বউ টুপি বলে, লেস থাকবে, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা করে।
এই দেখেন নতুন জন আসছে। হ্যাঁ জি,
এই মালটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা অনায়াসে ভাই একশো টাকা সেল করতে পারবো ইনশাআল্লাহ।
পঞ্চান্ন টাকা। রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি আমরা এই যে হাড্ডিগুলা, যে বাচ্চা হাড্ডি, এটা শুরু মাত্র পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা বড় সাইজের যেটা অ্যাডাল্ট বাচ্চাদের, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হাড্ডি। জি, পঁচিশ টাকা থেকে শুরু আর কি। আচ্ছা, জি, পঁয়তাল্লিশ টাকা,
একটা প্রিমিয়াম কোয়ালিটির শোরুম কোয়ালিটির হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি যেহেতু শীতাসন্ন এগুলো কিন্তু ব্যাপক রানিং মাল।
রাইট,
এই যে অনলাইন, অনলাইন আমি দেখাই দিচ্ছি মাত্র আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই অনলাইনগুলা।
অনলাইন পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি গলা আর মাথা একটা দাম পঞ্চাশ টাকা থেকে শুরু। পায়জামাগুলো দেখাই দিই, আমাদের পায়জামা শুরু মাত্র পনেরো টাকা থেকে ভাই, পনেরো টাকা থেকে শুরু, পনেরো।
মাত্র পনেরো থেকে শুরু। আচ্ছা,
প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা করে।
জি
আঠারো স্টেপের মধ্যে এটা সাইজ, এই যে এখানে বিশেষ দ্রষ্টব্য বলে দেওয়া ভালো, মাল আমরা বস্তা করার সময় এভাবে চেক করে দিই ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, আর কথায় কাজে মিল রাখার চেষ্টা করি, ব্যবসার সততা এবং হালাল সুদ করার চেষ্টা করি আমরা।
জি,
বিশ টাকা, প্রিন্টেডটা আঠারো টাকা।
বিশ টাকা। আচ্ছা, প্রিন্টেড আঠারো টাকা।
এই মালটা দিচ্ছি মাত্র এডিডাস, নিজস্ব কারখানায় করানো মাল, নিজস্ব ওয়াইতে করানো মাল। এই যে মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল হবে ফ্রেশ, ঝুরঝুরে, এবং এগুলো অনেকে বলে মুড়ির মতো, আমি বলি ভাই ভাতের মতো চলে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, রেশিও করে একদম
এটা দিচ্ছি মাত্র বাইশ টাকা করে। এটা সাইডে পাইপিং করা, হ্যাঁ জি, রেশো করা, তিনটা সাইজ বাঁধা থাকবে, পর দিচ্ছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপর আছে টার্গিসের মধ্যে মালগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা মাল আমার নিজস্ব ডিজাইনে করানো।
জি,
এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা করে। এই যে মালটা দেখেন পাইকারি, খুব সুন্দর মাল, দেখছেন মালের কোয়ালিটি।
সব পাইকারি প্রাইস, ঠিক আছে? এই দেখেন,
পঁয়ত্রিশ টাকা তিন সাইজ, টার্গিসের মধ্যে ভারী কাপড়।
আচ্ছা, এগুলো সব আপডেট কালেকশন একদম। হ্যাঁ,
জি সব আপডেট, কালারগুলো দেখেন খুব সুন্দর, দু হাজার ছাব্বিশ সালেরগুলো মাল আপডেট কালেকশন। এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, সাইজ হবে দুইটা। তারপরে যে ব্লেজারের মধ্যে এখন যে শীতটা পড়বে, এই শীতের মধ্যে এটা মুখ্য একটা সময় বাচ্চাদের পরানোর, এই কপ দেওয়া ব্লেজার করা কিন্তু ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ এটা টস্টিং থাকবে, তারপরে কোমরেও কফ থাকবে, এখানেও কফ থাকবে, কফের সিস্টেম।
আচ্ছা, কম দেওয়া থাকবে অনসাইট ব্রাশ। জি জি,
এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা তিন সাইজ। এটার মধ্যে যেটা ওভার সাইজ, হ্যাঁ মালগুলো দেখেন, কালারটা দেখেন, এগুলো কিন্তু অন্যান্য দোকানে পাবেন না, এগুলো আমি কারখানা অর্ডারকৃত মাল।
পঁয়তাল্লিশ টাকা তিন সাইজ। এই দেখেন,
মাল কালার দেখেন কত সুন্দর, দেখছেন।
আচ্ছা আচ্ছা, শোরুম কোল্ড একদম।
হ্যাঁ প্রত্যেকটা মাল এইভাবে এটা ভ্যানে দোকানে সব জায়গায় বেচতে পারবে, কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ টাকা, ভারী শীতের প্রোডাক্ট একদম।
জি, আট দশ বছর বারো বছর ইয়েরা পড়তে পারবে ছেলেরা।
জি,
এটা হচ্ছে ডিভাইডার, এটা কিন্তু আমার নিজস্ব কারখানার মাল, অর্ডারকৃত মাল।
ডিভাইডার।
এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা করে, হ্যাঁ সাইজ হবে তিনটা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা করে।
তারপরে দিচ্ছি আপনার একটু ভালো মানের একটা পায়জামা দেখাই, ট্রাউজার, খুব সুন্দর একটা মাল, চাহিদা সম্পন্ন মাল, যে কোনো রুচিসম্মত মানুষ মালটা নিলে ইনশাল্লাহ নেবে।
জি, চমৎকার একটা আইটেম তো ভাই। আচ্ছা আচ্ছা,
পকেট আছে, প্লাস টস্টিং আছে, তিনটা।
রেশিও করা থাকবে। এটা high neck, লেডিস হাইনেক, পঁয়তাল্লিশ টাকা।
এটা ladies high neck, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা তিন সাইজ। এই যে টার্গিসের মধ্যে পঞ্চান্ন টাকা তিন সাইজ।
জি, আচ্ছা,
এই যে এইভাবে সুইপ শার্টগুলো যদি দেখাই, এটা সবচেয়ে একটা কোয়ালিটিফুল সুইপ শার্ট।
জি,
এই যে উল্টায় যদি দেখাই মালগুলো দেখতে পারবেন, মালে কোনো দাগ ছেঁড়া ফাটা দূষি পড়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুইপ শার্ট। জি,
বারোটা মাল বারোটা মাল ইনশাল্লাহ আমার দোকান থেকে নিলে পাইকার ভাইরা খুচরা ভাইরা বেচতে পারবে। এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা তিন সাইজ।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা তিন সাইজ।
তারপরে দিচ্ছি আপনার এই যে হাইনেকগুলা, বারোটা মাল বারোটা মাল কম্বল হাইনেক, জি এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
ই কম্বল হাইনিক, বাচ্চাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এই যে প্রিন্টেড হাইনেক মাত্র তিরিশ টাকা।
চল্লিশ টাকা, তিরিশ টাকা,
স্টেপ প্রিন্ট দুটোই আছে, যার যেরকম প্রয়োজন নিতে পারবে, প্রত্যেকটা মালের সাইজ আছে। এই যে গোল গোল এক কালার, এগুলো দিচ্ছি মাত্র তিরিশ টাকা তিন সাইজ। এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, এটা চারটা সাইজ, এক দুই চার ছয়, একবার এক বছর থেকে আট বছর পর্যন্ত আছে।
টু ইন হাতার ভিতরে। আচ্ছা,
টুইন হাতা স্টিকার, হ্যাঁ এটা একটু কম দামের মধ্যে পঁয়ত্রিশ টাকা তিন সাইজ, এটা এক থেকে চার বছর পড়তে পারবো।
টু ইন তিরিশ টাকা। আচ্ছা,
এই যে রিপ কাপড়ের মধ্যে এই মালটা খুব সুন্দর, এক কালার আছে, আবার স্টেপেরও আছে, হ্যাঁ এটা চারটা সাইজ।
জি, আচ্ছা আচ্ছা, চারটা সাইজ।
কাপড়গুলো খুব ভালো মানের, উন্নত মানের। এটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ টাকা করে, সেম সাইজ সেম রেট বিয়াল্লিশ টাকা, চার সাইজ।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা
এই যে বোতাম গোলগলা, এই মালটা খুব কোয়ালিটিফুল একটা মাল, গার্মেন্টস ফেব্রিক, বোতাম থাকবে, পকেট থাকবে, বাচ্চাদের পরলে খুব সুন্দর লাগবে, কালার হবে সুন্দর, বিভিন্ন স্টেপের বিভিন্ন প্রিন্টের আছে।
জি আচ্ছা।
এটা চারটা সাইজ, এক দুই চার ছয়, এটা দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি পঁয়তাল্লিশ টাকা।
জি, এক কালারের মধ্যে যে টুইন হাতা, হ্যাঁ এটা খুব সুন্দর মাল, এটা দিচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা
টুই নেতা পঞ্চান্ন টাকা পাইকারি বাজার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য, ঠিক আছে?
পাইকারি। প্রত্যেকটা মাল ডাবল দাম ইনশাল্লাহ ন্যূনতম বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই সমস্ত মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে একবারে জিরো থেকে বড় পর্যন্ত, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি পর্যায়ক্রমে সাইজ বেঁধে দাম।
আচ্ছা
তারপরে দিচ্ছি আমরা এই যে মেয়েদের পায়জামাগুলা, অনেকে খোঁজে কলেওলা, হ্যাঁ এটা টেকসই হয় বেশি, কলি প্লাস খরগোশ, এটা দিচ্ছি মাত্র ষাট টাকা করে, হ্যাঁ ষাট টাকা করে, চারটা সাইজ রেজিস্ট্রি করা থাকবে, বাঁধা থাকবে এরকমভাবে।
এই দেখ জি আচ্ছা ষাট টাকা করে। জি
এটা একটা কোয়ালিটি, হ্যাঁ জি সব রেশো করা।
এই দেখেন সব রেশিও করে একদম।
এটার একটা কোয়ালিটি, এগুলো সত্তর টাকা পঁয়ষট্টি টাকা কোয়ালিটি ভেদে দাম।
জি
এটা আবার একটু কম দামের মধ্যে লেস থাকবে, চারটা সাইজ লেস করা, হ্যাঁ দেখেন কম দামের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা।
লেস থাকবে। জি পঞ্চাশ টাকা।
আমি টপসের কালেকশনটা দেখাই দিই ভাই, আমাদের টপ শুরু মাত্র ষাট টাকা থেকে ভাই, জয় ভাই ষাট টাকা থেকে টপ শুরু।
ষাট টাকা থেকে টপস কালেকশন শুরু। এই দেখেন ফুল হাতা টপস।
সবার ছোটো সাইজটা দিলাম, ফুল হাতা প্রত্যেকটা মাল, শীত যেহেতু ফুল হাতাই চলবে।
আচ্ছা আচ্ছা জি
এটা হচ্ছে ষাট টাকা থেকে শুরু, M L X L double X L.
আচ্ছা আচ্ছা ওয়াও, এটা চমৎকার একটা ডিজাইন দেখেন।
এটা একটা ডিজাইন, এই যে হাঁসের মধ্যে এটা একটা ডিজাইন, খুব সুন্দর মাল। এগুলো কিন্তু প্রত্যেকটা মাল কটন হবে, হ্যাঁ সিবিসি কোনো কাপড় নাই, যারা ব্যবসাটা করে তাদের আইডিয়া আছে, কাপড় মিক্স থাকবে না, প্রত্যেকটা মাল হবে একুরেট।
আচ্ছা জি শোরুম কোয়ালিটিগুলো সব হাই কোয়ালিটি,
জি, এটা আর একটু উন্নত মানের ভালো মানের, এটাও চারটা সাইজ, এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর করে।
পঁচাত্তর টাকা করে এক বান্ডেলে বারো পিস থাকবে, ঠিক আছে?
জি, আরেকটা আছে, প্রত্যেকটা মালের সাইজ থাকবে চারটা করে টপসের, হ্যাঁ একমাত্র শুধু সাইজ তিনটা হবে বড় মালের, যেটা অ্যাডাল্ট মেয়েরা পড়তে পারবে ছয় থেকে বারো বছর চোদ্দো বছর, এই যে চার পাঁচ ছয় মালের, এটা পাঁচ সাইজ টাইম দেখালাম, হ্যাঁ বড় আছে একটা ছোটো আছে একটা।
আচ্ছা জি জি এই দেখেন জি
এটা আশি টাকা নব্বই টাকা, দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে। এটাও একটু ভালো মানের শোরুম কোয়ালিটি, হ্যাঁ এটা কেনা পড়বে একশত বিশ টাকা, এটা অনায়াসে আড়াইশো টাকা সেল করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
দেখেন শোরুম কোয়ালিটি। আচ্ছা ওয়াও, একদম লেটেস্ট কালেকশন চলে আসছে, এটা দুই হাজার ছাব্বিশ সালে আপডেট ডিজাইন একদম।
প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো দেখছেন, খুব সুন্দর মাল এগুলা।
এই দেখেন।
আমি যা মাল দেখালাম ইনশাল্লাহ সব মালই ইনশাল্লাহ প্রফিটেবল মাল, সব মাল ইনশাল্লাহ লাভের সুদ বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা বিশ টাকা থেকে পাই, হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা ব্লাউজ কাটিং যাকে বলে।
আচ্ছা জি
তারপরে দিচ্ছি আপনার এই যে দুশো নব্বই টাকা মাল, যদি একটা খুলে দেখায় যায় ভাই বুঝতে পারো, আমাদের কাছে অনেক ব্যাপক কালেকশন আছে, জাস্ট হ্যাঁ স্যাম্পল দেওয়া, এখানে গোডাউন অনেক মাল আছে ইনশাল্লাহ।
তিনশো নব্বই টাকা। এগুলো সব কাটিং এ নেন। আচ্ছা সো বেশ, যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা সরাসরি চলে আসবেন, তাহলে সবচেয়ে ভালো হবে, দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আর আমি ভাই জি যারা আসতে পারবে না তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবে।
এই দেখেন
অ্যাডাল্ট বাচ্চাদের, হ্যাঁ এটা কিন্তু ছটা সাইজ থাকবে, ছয় পিস নিতে পারবে, ছয়টা ছয় পিস এক বান্ডেলে।
হ্যান্ড ট্যাগ সহ থাকবে। আচ্ছা আচ্ছা জি আচ্ছা
এটা হচ্ছে আপনার দশ বস্তা মেয়েরা পড়তে পারবে, এটা বড়টা, হ্যাঁ এটা কিন্তু ফ্রি সাইজের, হ্যাঁ জি।
এই দেখেন একদম ফ্রি সাইজ, চমৎকার একদম।
এসব মালগুলো আসলে আমাদের কাছ থেকে নিয়ে প্রত্যেকটা মাল ইনশাল্লাহ দ্বিগুণ তিনগুণ লাভ ইনশাল্লাহ বেচতে পারবে, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র তিনশত আশি টাকা।
আচ্ছা তিনশো আশি টাকা পাইকারি প্রাইস।
জি, এটা সাইজ হবে তিনটা, হ্যাঁ, বড় পায়জামা, এটা পনেরো বিশ বছর ছেলেরা পড়তে পারবে।
এই দেখেন। আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা করে।
জি, এমনিভাবে ভাই অনেক কোয়ালিটির মাল আছে। ট্রাউজারগুলো শীতের মধ্যে যেটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটা মাল, এই যে আর্মি ট্রাউজার, এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর করে।
আর্মি ট্রাউজার না?
হ্যাঁ, কপল আছে, কপ ছাড়াও আছে, তিনটা সাইজ পঁচাত্তর টাকা, ওভার সাইজ আছে একশো বিশ টাকা, আশি টাকা এরকম রেট।
জি।
এটা হচ্ছে মাত্র দিচ্ছি আপনার পঁয়ষট্টি টাকা করে। হ্যাঁ, এই যে বড় সাইজের ট্রাউজার, যেটা চায়না ফেব্রিক্স, খুব সুন্দর জিপার আছে, খুব ভালো কোয়ালিটির মাল এগুলো।
আচ্ছা,
এগুলো যদি আমি একটু দেখাই নিচের সাইডটা বুঝতে পারবো, এটা ব্রাশ করা কিন্তু, প্লাস কলি আছে।
জি, অনসে ব্রাশ করা একদম
হ্যাঁ, এর মাত্র দেড়শো টাকা। এটা কিন্তু সাইজ বড়, ওভার সাইজ, ওভার সাইজেরও আছে, মোটা হলে পড়তে পারবো।
দেড়শো টাকা করে।
এটা একশো আশি টাকা। এই জগার্সটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির জগার্স।
আচ্ছা,
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা, Showroom quality.
ওয়াও, শোরুম কোয়ালিটি একদম।
যে মাফলারগুলো বিভিন্ন আমি স্যাম্পল দেখাই দিচ্ছি, হ্যাঁ, ডিসপ্লে দেওয়া মালগুলো, এটা হচ্ছে আপনার আশি টাকা, একশো তিরিশ টাকা এরকম রেট।
জি।
বড় মাফলার কিন্তু চায়না ফেব্রিক্স সেট আইটেম।
আচ্ছা, সেট আইটেম একদম।
হ্যাঁ, আস্তর ভেলভেট সব কোয়ালিটির আছে।
আচ্ছা, একটু দেখাই সেট আইটেমগুলো।
আমাদের আস্তর সেট শুরু মাত্র আশি টাকা থেকে ভাই। এই মালটা দিচ্ছি মাত্র আশি টাকা, জিরো সাইজের, এটা ষোলো বিশ জিরো সাইজ জায়গা বলে, আশি টাকা।
আশি টাকা থেকে শুরু।
হ্যাঁ, একটা ফুল প্যান্ট প্লাস একটা ফুল হাতা গেঞ্জি টুপিওয়ালা, এরকমভাবে অনেক সাইজের আছে, অনেক কোয়ালিটির আছে।
আচ্ছা, জি
এটা আবার নব্বই টাকা, একটু বড় সাইজ, কোয়ালিটি ভালো প্রিন্টের।
জি,
তারপর এটা আবার আরও বড় সাইজ, বাইশ ছাব্বিশ সাইজ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। একটা একটু খুলে দেখাবেন একটু আমাদের স্যাম্পল, নতুন আছে একদম।
যে অবশ্যই খুলে দেখাবো, যে একদম নতুন লেটেস্ট মাল, একশো চল্লিশ টাকা। যদি এটা খুলে দেখাই,
জি, মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হুশিতে আসলে প্রচুর পরিমাণ কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন। দেখেন এখানে প্রচুর কালেকশন আছে।
এখন যেহেতু ভারী শীতটা পড়বে, হালকা শীতের সময়টা প্রায় শেষ, এখন এই মালগুলা ইনশাল্লাহ চাহিদা সহিত বেচতে পারবে।
জি
যে একটা টুপিওয়ালা, হ্যাঁ, একটা সেট, এর সাথে একটা প্যান্ট, হ্যাঁ, জিরো সাইজের, এটা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, অনায়াসে তিনশো টাকা আশা করে বেচতে পারবে।
জি, একটা সেট প্যান্ট থাকবে। আচ্ছা, বেচতে হবে, রাইট।
তারপরে হচ্ছে যে এটা আরেকটা কোয়ালিটি, একশত পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা,
এটা কিন্তু হাফ বেলভেট যাকে বলে, যে আস্তর বড় সাইজও আছে, একবারে তিন বছরের বাচ্চারা পড়তে পারবো। হ্যাঁ, একশত সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা।
তারপরে যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে যে পুতুল আস্তর, এটা দিচ্ছি মাত্র একশত পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
মালগুলো কিন্তু ভারী সুন্দর এগুলা, এটা খুললে আরো পছন্দ হবে।
আচ্ছা,
এটা ফুল ভেলভেট, হ্যাঁ, দুইশত বিশ টাকা বিক্রি করতেছি, দুইশত দশ টাকা ধরবো।
ফুল ভেলভেট।
হ্যাঁ, খুব ভালো মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে জিরো সাইজের ষোলো বিশ সাইজ যাকে বলে, এটা হচ্ছে একশত বিশ টাকা, একশত পঁচিশ টাকা প্রাইস লাগানো আছে।
আচ্ছা,
যে একশত ষাট টাকা বিক্রি করতেছি, এটা দেবো মাত্র একশত পঞ্চান্ন টাকা।
জি,
হ্যাঁ, এই যে লাইট জ্বলবে এভাবে, হ্যাঁ, লাইটিং মালগুলো আমাদের কাছে সংগ্রহে থাকে সবসময়।
আচ্ছা, জি,
এটা দিচ্ছি মাত্র আমরা দুইশত বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, এদিকে এই মালগুলো আসলে খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
এই দেখেন।
হ্যাঁ, এই সমস্ত মালগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবে অত্যন্ত সুলভ মূল্যে।
আচ্ছা আচ্ছা,
যে দুইশত পাঁচ টাকা, দুইশত টাকা ধরবো বিক্রিত রেট, একশত পনেরো টাকা, দেড়শো টাকা, এই যে বড় সাইজের আস্তর একশত পঁচাত্তর টাকা, এমনিভাবে অনেক কোয়ালিটির আছে।
জি জি, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এ বিভিন্ন রেটে বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, আমাদের সেট হচ্ছে তিরিশ টাকা মাত্র শুরু, তিরিশ টাকা থেকে শুরু সেটটা।
জি, আচ্ছা, তিরিশ টাকা থেকে শুরু আর কি। আচ্ছা, তিরিশ টাকা থেকে শুরু আর কি।
এটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম আঠাশ টাকা ইনশাল্লাহ।
আঠাশ টাকা,
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র আঠাশ টাকা। হ্যাঁ, আঠাশ টাকা এই একটা সেট, এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা, সাইজ হবে তিনটা।
আঠাশ টাকায় পাবেন। জি,
এটা হচ্ছে দেড়শো টাকা, এটার সাইজ হবে তিনটা, হ্যাঁ দেড়শো টাকা।
আচ্ছা,
এগুলো তো বড় সাইজের। এই যে কোটটি একটা মাল আমি খুলে দেখাই,
সেট মাল হ্যান্ডট্যাগ সহ থাকবে তো?
বিউটিফুল, খুব সুন্দর মাল। হ্যাঁ প্যান্ট, প্যান্টটাও খুব ইন্টারলক কাপড়ের, খুব ভালো মাল কিন্তু।
আচ্ছা, প্যান্ট সহ থাকবে, হ্যান্ডট্যাগ সহ থাকবে। এই যে।
এটা হচ্ছে বড় সাইজের, হ্যাঁ পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবো, বড় সেট অনেকে খোঁজে। এটা চার পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবো।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র একশত পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ এটা আবার একটু কম দামের মধ্যে, এটাও বড় সাইজের মাল, এটা দিচ্ছি মাত্র একশত পঁয়ত্রিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
এটা এটা কিন্তু পাঁচ বছর অনায়াসে পড়তে পারবো জয় ভাই, হ্যাঁ অনেক ভালো মাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সামনে পকেট থাকবে একটা।
জি হ্যাঁ পায়জামা পাকা সাইজের মাল।
এই যে আপনার পায়জামা সহ। আচ্ছা,
এই যে লেডিস ফ্রকের মধ্যে কম দামি ফ্রক আছে মাত্র পঁচাত্তর টাকা, হ্যাঁ দুইটা সাইজ।
জি, পঁচাত্তর টাকা,
তারপর আছে একশত বিশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা মাল দুইটা সাইজ, এটা পড়তে পারে দুই বছর তিন বছর পর্যন্ত।
একশো বিশ টাকা। জি
এটা একটু ভালো মানের, একশত ষাট টাকা, হ্যাঁ এটা কোয়ালিটিফুল মাল, ঠিক আছে, একশত ষাট টাকা।
জি, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এই যে মালগুলা, এই সমস্ত মালগুলা পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন টাকা। এটা কিন্তু জিরো সাইজের, হ্যাঁ একটা কম্বল, একটা হুডি, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, জি, পঁচাত্তর টাকা। আচ্ছা, জি,
এটা হচ্ছে এক থেকে ছয় বছর, হ্যাঁ এটা পড়তে পারবে এক থেকে ছয় বছর, দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, জি,
এটা ছয় থেকে চোদ্দো বছর, এটা বড় সাইজ, হ্যাঁ এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। যে এই মালগুলো সেম সাইজ সেম রেট, হ্যাঁ এক থেকে ছয় বছর আপনার পঁয়ত্রিশ, ছয় থেকে চোদ্দো বছর পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের হুডি শুরু মাত্র পঞ্চান্ন থেকে ভাই। এই যে দেখেন মালগুলো দেখায় উল্টায়া, পঞ্চান্ন টাকা থেকে হুডি শুরু।
পঞ্চান্ন টাকা হুডি কালেকশন শুরু।
প্রত্যেকটা মাল আমি বস্তা করার সময় উল্টায় দিই, আবার কথাটা বলি, প্রত্যেকটা মালে উল্টাই দেবো ইনশাআল্লাহ।
জি,
মালে কোনো ছেঁড়া ফাটা দোষী থাকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা
পঞ্চান্ন টাকা, পরবর্তী প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, হ্যাঁ
আচ্ছা, পঞ্চান্ন টাকা থেকে শুরু আর কি।
জি পঞ্চান্ন থেকে শুরু। এই যে মালগুলা দেখেন পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম রেট।
জি,
এই যে মালগুলা দেখাই, বিভিন্ন কালার থাকবে, সাইজ হবে তিনটা, বারো চোদ্দো ষোলো।
এই দেখেন বিভিন্ন কালার থাকবে। হ্যাঁ? আচ্ছা,
তারপর আছে আপনারা এই যে আরেকটা একদম ফ্রেশ কোয়ালিটির মাল, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, মালটা দেখাই, শোরুম কোয়ালিটির, জোড়া তালি কিছু থাকবে না।
জি, আচ্ছা, শোরুম কোয়ালিটি একদম। আচ্ছা,
এটা হচ্ছে সত্তর টাকা, হ্যাঁ প্রত্যেকটা মালই ভালো, জোড়ালা আছে জোড়া ছাড়াও আছে,
সত্তর টাকা। আচ্ছা, এই শোরুমটা সব একদম শীতের মাল স্টক করেছেন একদম।
সব শীতের মাল।
এই দেখেন।
তারপর আছে আপনার এই যে লোটো হুডি, এগুলো হচ্ছে আপনার সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা,
প্রত্যেকটা মালের মধ্যে লোটো লোগো লাগানো থাকবে, মাল হবে প্রত্যেকটা ফ্রেশ, হ্যাঁ এই দেখেন মালগুলা, কালারও খুব সুন্দর, সব হবে একুরেট, সাইজও পাকা।
জি, আচ্ছা, এই দেখেন।
বারোটা মাল বারোটা মাল ইনশাল্লাহ বেচতে পারবেন। এটা তিনটা সাইজ, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র আশি টাকা করে।
আচ্ছা, আশি টাকা করে
তারপর আছে আপনার এই যে প্রিন্টের হুডি,
প্রিন্টের হুডি।
জোড়া তালি কিছু থাকবে না, মালও হবে ফ্রেশ, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের হবে।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা, হ্যাঁ হ্যাঁ।
পঁচানব্বই টাকা। আচ্ছা,
তার উপরের যে সাইজগুলো আছে জয় ভাই, এগুলো হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
জি
বাইশ সাইজ, হ্যাঁ এই যে দেখেন ক্যাটাল ছাব্বিশ সাইজ, ওইটা ওইটাও আছে,
জি, সবচেয়ে বড় সাইজটা একদম। জি, দেখেন বারোটা বারো কালার থাকবে হুডি,
হ্যাঁ খুব সুন্দর মাল। এই যে মহিলাদের কি বলে এটাকে, ব্রা পেন্টি, হ্যাঁ বা ব্রা পেন্টি ইনশাল্লাহ আমাদের ব্রা শুরু মাত্র, পেন্টি শুরু মাত্র পনেরো টাকা থেকে ব্রা।
আন্ডার জি। আচ্ছা আচ্ছা,
এগুলা বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন কালারের হয়, বিভিন্ন ডিজাইনের হয়, বিভিন্ন রেটের হয়।
যা লাগবে নিতে পারবেন।
ইনশাল্লাহ যার যে পরিমাণ দরকার, যে রেটের দরকার ইনশাল্লাহ সবই পাবে।
জি।
Sweep shirt, hoodie, mask hoodie এগুলো সবই পাবে।
আচ্ছা আচ্ছা, জি
এখন আমাদের কাছে এসে পৌঁছাইছে এই সুইপ শার্টগুলো দেখেন, কাপড়ও খুব গার্মেন্টস কাপড়, সুপার কিন্তু এগুলা খুব বর্ধন করবে এগুলা।
জি, এই দেখেন সুইপ শার্ট।
এগুলা সাইজ অনুযায়ী দাম, হ্যাঁ বিশ বাইশ চব্বিশ চব্বিশ আড়াইত্রিশ একত্রিশ বত্রিশ সব সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আশি নব্বই একশো একশো দশ দেড়শো একশো সত্তর একদম তিনশো পর্যন্ত আছে।
জি
একটা মাল, এটা হচ্ছে বড় সাইজের, হ্যাঁ ফ্রি সাইজ, একশো তিরিশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা। তার মানে বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত আপনার সুইপ শার্ট কালেকশন পাওয়া যাবে।
জি জি সব আছে। এই যে এটা হচ্ছে একশো টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
এই দেখেন,
এই সমস্ত মালগুলা অনেক আছে আমাদের গোডাউনে, নব্বই টাকা বড় সাইজের।
এই দেখেন।
আপনারা আসবেন, আসতে না পারলে ভিডিও কলে ফোন দিবেন, যার যেরকম প্রয়োজন, যার যেটা লাগবে ইনশাল্লাহ সাইজ বলবেন, আমরা দিতে সক্ষম।